ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং নমো গণেশায় নমো। ওং নমো পঞ্চদেবতায় নমো। নবগ্রহায় নমো। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো। সর্বদেব দেবতায় নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাম হরে। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাম হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ। হরি হরে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি। জয় রাম শ্রীরাম, জয় রাম শ্রীরাম, জয় রাম শ্রীরাম, জয় রাম শ্রীরাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, গৌর নিতাই রাধেশ্যাম হরে কৃষ্ণ হরে রাম। নাও সোনামণিরা, খেয়ে নাও, বড্ড গরম। খেয়ে তোমরা ঘুমিয়ে পড়ো, বিশ্রাম করো। মা বাবারা সবাই, আবার সন্ধ্যাবেলায় আসবো। সবার উদ্দেশ্যে ভোগ দিয়েছি, যা পারি তাই দিই, গ্রহণ করো। সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। হরে কৃষ্ণ হরি বল হরি।